আজকে এমন একটা জায়গায় কাজ করতে আসলাম, আসার পর ভাবলাম যে একটা ভিডিও করে ফেলি। এখন যে জায়গাতে আছি কাজ করতে আসি যে এখানে যখন আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি কতগুলো দালান দেখেন, চারিদিকে কিন্তু এখানে সব দালান, তারপরে কিন্তু এখানে কারেন্ট নেই। বিষয়টা খুব হাস্যকর। সৌদি আরবে এই জায়গাতে কারেন্ট নাই বললে কেউ বিশ্বাস করবে না, কিন্তু আসলে সত্যি। বাসায় কাজ করতে আসছি, ওই বাসায়ও কারেন্ট নাই। দেখেন আমি একটু দেখাচ্ছি, দেখেন দেখেন এখানে এগুলো হচ্ছে ক্যামেরার তার। কারেন্ট নাই বললে বিশ্বাস করবেন না, সেজন্য আমি রূপ দেখাতে আসছি। দেখেন এটা কি, এটা হচ্ছে জেনারেটর। এটা দিয়ে এখানে আমাদের যা কাজ আছে সব। তারপর ওইখানে পানির মোটর আছে, সেটাও কিন্তু এই জেনারেটর দিয়ে চলতেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিবেন। আমার নতুন চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন একটা ফলো দিয়ে সাথে থাকবেন।